2025-এ যদি আপনার নিজের জীবনকে বদলাতে চান এবং টাকা ইনকাম করতে চান, তাহলে 7টা রুলস আপনাকে বলবো, তা আপনি ফলো করুন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনি 90% মানুষের থেকে আগে বেরিয়ে যাবেন। টাকা, কেরিয়ার, হেলথ, রিলেশনশিপ, এই চারটি খুব ইম্পর্টেন্ট পার্ট আপনার জীবনের। 2025-এ এই চারটিকে ঠিক করতে গেলে আপনাকে ধনী হতে হবে, বুদ্ধি দিয়ে, পরিশ্রম দিয়ে নয়। কিভাবে আপনি ইনকাম করবেন বা বাড়াবেন তা আমি আপনাকে বলবো Step-by-step এই ভিডিওতে। নাম্বার 1 পয়েন্ট, শুরু করার আগে ধনীরা কিভাবে ধনী হচ্ছে তা জানুন। একজন গরিব মানুষ ও একজন বড়লোক মানুষের তফাৎ কোথায় থাকে? তফাৎ হচ্ছে এই যে ধনী ব্যক্তিরা টাকার সঠিক ব্যবহারটা করতে জানে এবং টাকা থেকে কি করে টাকা ইনকাম করা যায় তার রাস্তা বানাতে জানে। কিন্তু বেশিরভাগ মধ্যবিত্ত মানুষেরা এবং যারা কম ইনকাম করেন ওনারা এটা করতে পারেন না, কারণ একটাই, তাই আমি আপনাকে দেখাবো এক্ষুনি।
মোটিভেশন নয়, বর্তমান বাস্তবটাই আপনার সামনে তুলে ধরবো। কারণ গত 1.5 বছর আগেও আমারও এই প্রবলেমটা এসে গেছিলো, এই অ্যাডিকশন। এটা কি অ্যাডিকশন ভাবছেন তাই তো? দেখুন, এটা হচ্ছে স্ক্রলিং এর অ্যাডিকশন। এটা খুবই একটা বাজে অ্যাডিকশন। কিন্তু লাস্ট কয়েক বছর ধরে আমি নিজেকে স্টাডি করার পরে এই দুটো বই আমাকে খুব হেল্প করেছে। এই দুটো বই স্টাডি করে আমি আমার ইনকামকে বাড়াতে পেরেছি। আমি যখন পেরেছি আপনিও পারবেন। একটা এক্সাম্পল দিয়ে দেখাই।
যদি আজ আপনাকে বলা হয় আপনি 10 কোটি টাকা পাবেন, কিন্তু আগামীকাল আপনি ঘুম থেকে উঠতে পারবেন না। একবার ভেবে দেখুন, 10 কোটি টাকা আজকেই আপনাকে খরচ করতে হবে, কারণ কাল কিন্তু আপনি আর থাকবেন না। আপনার কি মনে হয় এমন কি কেউ বোকা হবে যেটা হ্যাঁ বলে দেবে? তো এটার মানে কি দাঁড়ালো? কালকে সকালটা আপনার কাছে 10 কোটি টাকার থেকেও বেশি। তাই নিজের জীবনকে নষ্ট করা বন্ধ করুন, কারণ আপনার আশেপাশে সবাই যা করছে আপনিও তাই করছেন। একটা বিশাল বড় ভুল কাজ করে ফেলছেন। তা করলে কখনো আপনি জীবনে ধনী ব্যক্তি কিংবা কখনো সাকসেসফুল হতে পারবেন না, কারণ আপনি এই পৃথিবীর সব থেকে দামি জিনিসটা সঠিকভাবে ব্যবহার করতে জানেন না। তা হলো কি? টাইম, সময়। আপনার ইনকাম যদি 10,000 কিংবা 20,000 কিংবা 30,000-এর মধ্যে হয়, আপনার তবে ইনকাম কম, আপনি ইনকাম বেশি বাড়াতে পারছেন না, কারণ আপনি টাইমকে কন্ট্রোল করতে পারছেন না। কারণ সমস্ত সাকসেসফুল ব্যক্তি, ইলন মাস্ক থেকে শুরু করে ওয়ারেন বাফেট থেকে শুরু করে, তারা প্রত্যেকে টাইমকে মেনটেন করেছে এবং টাইম মেনটেন করেছে বলে আজকে জীবনের ধনী ব্যক্তি। আপনার আশেপাশে যারা আছে প্রায় সবাই ঘন্টার পর ঘন্টা ধরে ইনস্টাগ্রাম কিংবা ফেসবুক স্ক্রল করে। এতে কিন্তু এক টাকাও ইনকাম হয় না স্যার, উল্টে আপনার লস হয় কি আপনার মহামূল্যবান সময় এবং আপনার ফোনের ডেটা। আর আপনার ফোনের ডেটা মানে তো টাকা, কারণ আপনার কষ্ট উপার্জন করা টাকা দিয়ে আপনি ওটা রিচার্জ করেছেন। যদি আমি ঠিক বলে থাকি তাহলে এক্ষুনি ভিডিওটা লাইক করুন, কারণ এরপর যে কথাগুলো বলবো সেগুলো শুনলে আপনি চমকে যাবেন যে আপনি কত টাকা বেশি ইনকাম করতে পারতেন কিন্তু করতে পারছেন না একটাই কারণে। 2025-এর 3টে মাস প্রায় চলে গেল। এপ্রিলে যদি আপনি ভিডিওটা দেখছেন, যদি পরে দেখছেন তাহলে আলাদা ব্যাপার, কিন্তু আমাদের হাতে আর 10 মাস সময় আছে। সবার কাছে লিমিটেড সময় থাকা সত্ত্বেও দেখবেন বছরের শেষে সবার ফলাফল আলাদা আলাদা আসে। কারণ কেউ দেখবেন সপ্তাহে 70 থেকে 80 ঘন্টা কিংবা 100 ঘন্টাও কাজ করছে ও সময়কে খুব ভাবে ব্যবহার করছে, আবার কেউ ভাগ্যের উপর সবটা দিয়ে বসে আছে যে ভাগ্যই তার সব এনে দেবে, ভাগ্যই তার জীবনকে পাল্টে দেবে। আর এই সময় হচ্ছে সব, প্রত্যেকটা হারানো জিনিস আবার ফিরে আসতে পারে, কিন্তু এই পৃথিবীর একটা জিনিস কখনো চলে গেলে আর ফিরে আসে না, তা হচ্ছে কি? সময়। এই পৃথিবীর সমস্ত টাকা যদি একসঙ্গে একজোট করে ফেলা হয়, তাও কখনো কেউ পারবে না চলে যাওয়ার সময়কে ফিরিয়ে আনতে। কারোর ক্ষমতা নেই ওটা করার, কিন্তু আপনার ক্ষমতা আছে কি বর্তমান সময়টাকে কন্ট্রোল করার, যেটা করছে ইলন মাস্ক, তাই কারণে এত ধনী। আপনিও করতে পারবেন। যদি আপনার 30 মিনিট কোথাও সময় নষ্ট হয়ে যায়, তাহলে আপনি ভাববেন আপনার 30,000 টাকা খরচ হয়ে গেছে। আর আপনি যদি এই জিনিসটা আপনার মাইন্ডসেট তৈরি হয়ে যায়, আর আপনি এই 30 মিনিটকে যদি এই 30,000 টাকার থেকেও বেশি ভাবেন, তাহলে আপনার লাইফে এমন একটা সময় আসবে এই 30 মিনিট দিয়ে একটা সময় আপনি 3,000 টাকা থেকে 30,000 টাকা অব্দি ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন ভাবছেন? তাই এই ভিডিওটা শেষ অবধি দেখলেই আপনি এটা বুঝতে পারবেন। দেখুন বস, যদি আপনি টাকার পেছনে ছোটেন তাহলে আপনার সঙ্গে সময় থাকতে পারে কখন, আবার সময় কখনো না থাকতে পারে। কিন্তু যদি আপনি সময়ের পেছনে ছোটেন তাহলে টাকা আপনার সঙ্গে সঙ্গে সবসময় থাকবে। আপনি তো নিশ্চয়ই জানেন আমাদের যে প্রত্যেকটা দিন সেটা হচ্ছে 86,400 সেকেন্ড। একবার ভাবুন দেখি, এটা যদি প্রত্যেক দিন আমাদের টাকা দিত কেউ, তাহলে এটা কিভাবে আপনি খরচ করতেন সারাদিনে? 1 কোটি টাকা আপনার কাছে ছোট লাগবে যদি আপনি এটা 30 বছরে বা 50 বছরে ইনকাম করেন। আবার 1 কোটি টাকা খুব ভালো লাগবে যদি আপনি এক মাসে ইনকাম করেন। আবার একবার ভেবে দেখুন, যদি এই 1 কোটি টাকা এক মাসে আপনার কাছে ছোট মনে হবে, যদি আপনি পার মিনিটে 100 টাকা করে কামান, আপনার অসম্ভব মনে হচ্ছে। কিন্তু ইলন মাস্ক এই পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি, যার সম্পত্তির পরিমাণ $410 বিলিয়ন। এই ইলন মাস্ক প্রত্যেকটা সেকেন্ডে এবং প্রত্যেকটা মিনিটে কোটি কোটি টাকা ইনকাম করে। এবারে আপনি ভাবছেন যে ইনি অনেক বড় ব্যক্তি, এনার অনেক বিজনেস আছে, ওই কারণে কোটি কোটি টাকা ইনকাম করে। কিন্তু বাস্তব সত্যি কথাটা কি জানেন? Time is the money. যদি এতদিন অবধি আপনি টাইম নষ্ট করেছেন নিজের, তাহলে আজ এখন থেকে প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা ঘন্টা আমি আপনাকে শেখাবো কি করে আপনি ওটা ব্যবহার করবেন। কিন্তু কি জানেন, আমরা এই সময়কে কন্ট্রোল করতে পারছি না, কারণ আমরা তিনটে পাপ কাজ করছি। এক, নিজেকে কমজোর ভাবছি। 2 নম্বর, এই সময়কে আমরা ওয়েস্টেজ করে ফেলছি এন্টারটেনমেন্টের জন্য। 3 নম্বর, আমরা ইনকামের জন্য অপরের কাছে নির্ভর করে থাকি। কিন্তু একদম কম সময়ের মধ্যে কি করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন সাকসেস ফর্মুলার মাধ্যমে। কি এই ফর্মুলা তা আমি আপনাকে বলছি, কিন্তু তার আগে জানুন, রিসেন্টলি হার্ভার্ড ইউনিভার্সিটিতে রিসার্চ করে দেখা গেছে যে এমন একটা টেকনিক যেটা আপনি ফলো করলে একদম কম সময়ের মধ্যে আপনার কাজ কমপ্লিট করতে পারবেন। একটি লাইন আপনি অনেকবার শুনেছেন, তা হলো কি, গরিব হয়ে জন্মানোটা আপনার কোনো ভুল নয়, কিন্তু গরিব হয়ে মৃত্যুটা আপনার একটা বড় ভুল। কিন্তু এটা কেউ মানতে চায় না। দেখুন, আমরা এটা সবাই জানি, যখন আমাদের এই পৃথিবীতে ভগবান কিংবা আল্লাহ পাঠায়, আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা না দিলেও আমাদের সব থেকে যেটা মূল্যবান জিনিস দেয় তা হলো কি, সময়। প্রত্যেকটা ধনী ব্যক্তি আপনি যাদের দেখতে পাচ্ছেন, এরা প্রত্যেকেই সময় সঠিক ব্যবহার করে, এরা পয়সার ব্যবহার করে না। সবাই জানে কি বা সবাই দেখছে কি, ওয়ারেন বাফেট সঠিক জায়গায় টাকাটা লাগিয়েছিলেন বলে তিনি আজকে সব থেকে পৃথিবীর সেরা ইনভেস্টর। কিন্তু এটা কেউ কখনো দেখলো না যে ওয়ারেন বাফেট টাকা নয়, সময়টাকে সঠিক জায়গায় লাগিয়েছিল, সঠিক সময়। বিল গেটসকে তো আপনি নিশ্চয়ই জানেন, তিনি অনেক শোতেই ওয়ারেন বাফেটের টাইম ম্যানেজমেন্টের তারিফ অনেক করেছেন। রিসেন্টলি তিনি একটা ইন্টারভিউতে বলেন যে তিনি ওয়ারেন বাফেটের ক্যালেন্ডারটা দেখেছিলেন এবং সেখানে তিনি দেখেন যে দিনের প্রত্যেকটা মিনিট কাজের জন্য ভাগ করা আছে। ওয়ারেন বাফেট বিল গেটসকে এটা বলেন যে যদি কাজ করতে হয় তাহলে এটাই হচ্ছে সঠিক উপায়, কারণ সময় কোনো গরিব ব্যক্তিকে ধনী বানিয়ে দিতে পারে, আবার কোনো ধনী ব্যক্তিকে এই সময় গরিব বানিয়ে দিতে পারে। Don't kill time, সময় একদমই নষ্ট করবেন না, কারণ সময় যদি আপনাকে একবার নষ্ট করা শুরু করে তাহলে আপনি ওটা সহ্য করতে পারবেন না। তখন একটা লাইনই আপনার মুখ থেকে বেরোবে।
ये दुख काहे खत्म नहीं होता बे?
কারণটা শুনে নিন আপনি মন দিয়ে, কারণ কোন রোগকে তখনই সারাতে পারবেন যখন তার কারণটা জানতে পারেন। দুটো কারণের জন্য আপনি সময়টা নষ্ট করেন। ফার্স্ট, ল্যাক অফ এনার্জি। বলতে পারেন যে আপনি অলসতার কারণে করছেন না, কিংবা আপনার মুড নেই ওই জন্য কাজ করছেন না, শুয়ে আছেন। সেকেন্ড যেটা হচ্ছে সময় কোথায় গেল আপনি কোথায় খুঁজে পান না, ল্যাক অফ পারপাস। কাল করব, আগামীকাল করব, 2 ঘন্টা পরে করব, ছেড়ে দেই, আজ না করলেও হবে। যে মানুষটা তার মুডের উপর কাজ করতে যায় বা তার মুড হলে কাজ করে, বা আর একটা মানুষ যারা হচ্ছে তার কাজের জন্য সবসময় তার প্ল্যানস চেঞ্জ করতে থাকে, তারা কখনো জীবনে বড় হতে পারে না। কারণ একটাই, সময় ছুটছে, সময় কারুর জন্য কখনো থেমে থাকে না। আর এই সময়ের ঘোড়াতে যদি আপনি একবার বসে যেতে পারেন তাহলে আপনি দেখবেন জীবনে অনেক তাড়াতাড়ি বেরিয়ে গেছেন। আর আপনাকে এই সময়ের ঘোড়াতে কেউ বসতে দেবে না। হ্যাঁ, আমি আপনাকে ঠিক বলছি, বসতে দেবে না। দেখুন বস, আমি আপনাকে একটা কোশ্চেন করছি। আপনাকে যদি বলা হয় Instagram, Facebook, YouTube shorts, reels কিংবা টিকটক যদি আপনি বাইরে থেকে দেখেন, বা স্ন্যাপচ্যাট বা হোয়াটসঅ্যাপ, আপনি যদি এগুলো ইউজ করছেন, এগুলোকে যদি আপনাকে বলা হয় টাকা দিয়ে ইউজ করার জন্য, তাহলে আপনি কত টাকা পে করতে পারবেন বলুন? ধরে নিলাম এই সমস্ত অ্যাপগুলোকে ব্যবহার করার জন্য আপনাকে প্রতি মাসে 1000 টাকা দিতে হবে, তাহলে অনেকজন ইউজ করবে। ধরে নিলাম এটা 3000 টাকা প্রতি মাসে দিতে হবে, দেখবেন একটু কমে যাবে। যদি আরো বলি আমি এটাকে 10,000 টাকা প্রতি মাসে দিতে হবে এই সব সোশ্যাল মিডিয়া ইউজ করার জন্য, দেখবেন অনেকটা কমে যেতে পারে। কারণ হতে পারে অনেক বড় বাড়ির ছেলে আছে বা বড় লোকের ছেলে আছে, দিয়ে দিবে। কিন্তু এটাকে যদি বলা হয় 20,000 টাকা কিংবা 30,000 টাকা প্রতি মাসে চার্জ করা হবে আপনাকে এই সোশ্যাল মিডিয়া গুলো ইউজ করার জন্য, তখন দেখবেন কেউ আর সোশ্যাল মিডিয়া ইউজ করছেন না। কিন্তু আপনি তো এর থেকেও বেশি টাকা দিয়ে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, আপনি তো অনেক বড় ব্যক্তি বা ধনী ব্যক্তি। কারণ time is equal to money, সময় হচ্ছে টাকা। চলুন আমি আপনাকে দেখাই। যদি আপনি প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করে মাসে 30,000 টাকা ইনকাম করেন, ধরলাম শনিবার রবিবার ছুটি থাকে সপ্তাহে, এই বেতনে আপনার ঘন্টা ক্যালকুলেশন করলে দেখা যাবে যে আপনার প্রত্যেকটা ঘন্টার ভ্যালু 227 টাকা। যদি আপনি সারাদিনে 5 ঘন্টা ওয়েস্ট করে দেন মোবাইল ঘেটে কিংবা যা কিছু করে, তাহলে এই 5 গুণিত 227 টাকা is equal to 1135 টাকা। যদি এটা আমরা মাসে ক্যালকুলেট করে ফেলি, 30 ইন্টু 1135 মানে 34,500 টাকা। দেখুন লাগলো 34,500 টাকা। হিসাব শুধু টাকার হয় না, আপনার টাইম এবং আপনার অ্যাটেনশন হয়, যেটা এই পৃথিবীর সব থেকে দামি জিনিস। দেখুন কেউ 6 ঘন্টা কাজ করে মাসে 30,000 টাকা ইনকাম করছে, তার 30,000 টাকা যে বেতনটা কে নির্ধারণ করছে? কেউ করে না, ডিসাইডটা সে নিজেই করে। কিভাবে করছে তাই তো? চলুন আপনাকে আবার দেখাচ্ছি।
একজন মানুষের তার মাসের 1 ঘন্টার দাম নির্ধারিত করে তার নিজের কাজের উপর, কারণ কাজের পরে সে বাকি যে সময়টা কোথায় দিচ্ছে। একটা জিনিস ভাবুন আপনি, কোনো এক ব্যক্তি সে প্রত্যেক দিন কাজ করার পরেও 3 ঘন্টা সময় তার নিজের পিছনে সময় দেয় এবং আপডেট করার চেষ্টা করে নিজেকে, যাতে সে আরো ভালো করে কাজ করতে পারে। আপনার কি মনে হয় তার কাজ করার যে স্পিড বা কাজ করার যে এক্সপিরিয়েন্স 6 মাস কিংবা 1 বছর পর একই থাকবে, বা একই টাকা তাকে লোক টাকা দেবে যে টাকাটা সে এখন স্যালারি হিসেবে পাচ্ছিল? একদমই নয়, অনেকটা গুণ বেড়ে যাবে। কিন্তু এই 3 ঘন্টা প্রায় ভাগ মানুষ কাজ করে শেষ করার পরে সে নেটফ্লিক্স কিংবা ইনস্টাগ্রাম রিলস দেখছে। দেখুন, আপনি একবারও যে এন্টারটেনমেন্ট করবেন না তা কখনো নয়, এন্টারটেনমেন্ট করবেন, এন্টারটেনমেন্ট করাটাও দরকার, কিন্তু তাই বলে এই নয় যে এমন এন্টারটেনমেন্ট পিছনে টাইম ইনভেস্টমেন্ট করবেন সেটা একদমই আপনি এফোর্ড করতে পারবেন না, যেটা আপনার জন্য পরবর্তীকালে খারাপ। কারণ আপনি প্রত্যেকদিন 4-5 ঘন্টা এন্টারটেনমেন্ট পিছনে নষ্ট করছেন। যদি আপনার কাছে সাফিসিয়েন্ট টাকা না থাকে বা আপনি একটা ভালো পজিশনে যদি চাকরি না করে থাকেন, তাহলে আপনাকে এন্টারটেনমেন্ট করা যাবে না বস। পরিষ্কারভাবে বলছি, যতক্ষণ না আপনি একটা ফাইন্যান্সিয়ালি ফ্রি হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি আপনার টাইমের ভ্যালু দিন, কারণ time is equal to money. আর একটা কথা মনে রাখবেন, আপনাকে এন্টারটেনমেন্ট করতে বাধ্য করা হচ্ছে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, আপনি এন্টারটেনমেন্ট হয়ে যাচ্ছেন। তার মেন কারণ ইন্ডিয়াতে বর্তমান 75 কোটি ইয়ংস্টার আছে, এবং এই ইয়ংস্টারদের ইনফ্লুয়েন্স করার জন্য যদি সমস্ত বড় বড় প্ল্যাটফর্ম যদি এন্টারটেনমেন্টে ভরিয়ে রাখে তাহলে কি হবে জানেন? জুলিয়াস সিজার বলেছেন যে একটা দেশকে শেষ করতে গেলে বা একটা মূলকে শেষ করতে হয় তাহলে প্রত্যেকটা ইয়ংস্টারদের এন্টারটেনমেন্ট এবং শর্ট টার্ম প্লেজার দিয়ে ভরিয়ে রাখো, যেটা বর্তমান সবচেয়ে দ্রুততার সঙ্গে বেড়ে চলেছে। এন্টারটেনমেন্টের এত কন্টেন্ট পৃথিবীতে এর আগে কখনো ছিল না। এর কারণ কি জানেন? যদি আপনাকে খাওয়ার এবং এন্টারটেনমেন্টের জন্য সমস্ত রকম সুবিধা দেওয়া হয় তাহলে আপনি অন্যান্য দিকে কখনো আওয়াজ তুলবেন না, এবং নিজের মধ্যে যে ট্যালেন্টটা থাকে সেটা কখনো আপনি আর দেখবেন না এবং বের করাবেন না। জাস্ট আপনি কাজ করতে যাবেন, কাজ করে আসবেন, আর বাকি ফ্রি টাইম আপনি ঘন্টার পর ঘন্টা ফোন ইউজ করছেন, সময় নষ্ট করছেন। কারণ এই যে অ্যাপগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার সময়কে কিনে নিচ্ছে। এখন রিসেন্টলি আইপিএল শুরু হচ্ছে, এখন সবাই মানুষ আইপিএল এর দিকে ছুটবে। দেখুন, আমি এটা এগেনস্টে নই, কিন্তু আপনি সময়কে নিজে কন্ট্রোল করুন, সময় যাতে আপনাকে কন্ট্রোল না করে। সারাদিনে কিছু সময় আপনি সোশ্যাল মিডিয়া কিংবা আপনি খেলা দেখাতে দিতে পারেন, কিন্তু সারাটা সময় বা প্রত্যেক দিন যদি ঘন্টার পর ঘন্টা দিতে থাকেন তবে ধনী হতে আপনি কখনোই পারবেন না। কিভাবে তাহলে আপনি আপনার টাইমটাকে কন্ট্রোল করবেন? দেখুন, 100টার উপরেও এখন কিন্তু এই টাইম কন্ট্রোল করার হ্যাক বেরিয়ে গেছে, কিন্তু অনেক ধরনের টাইম কন্ট্রোল আছে, সবগুলোকে স্টাডি করে হার্ভার্ড একটাই মাত্র এখান থেকে 100টার মধ্যে পিক করেছে, যেটা নাম্বার 1 টাইম বক্সিং টেকনিক। এই টাইম বক্সিং টেকনিককে প্রত্যেকটা সাকসেসফুল মানুষ, ইলন মাস্ক যিনি এই পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি, তিনি এইটাকে ফলো করে মাল্টিপল বড় বড় কোম্পানি চালাচ্ছেন। দেখুন, আমরা একবারও ভাবতে পারেন যে একটা মানুষ এত বড় কোম্পানি কি করে সামলায়। হ্যাঁ, তিনি এই টাইম বক্সিং টেকনিকটাকে ফলো করে এত বড় বড় কোম্পানিগুলো চালাচ্ছে এবং যে কোম্পানিগুলো মানুষের বড় বড় প্রবলেম সলভ করছে।
একটাই উপায়, ইলন মাস্ককে স্টাডি করে আমি যেটুকু বুঝতে পারছি, তিনি এই টাইম বক্সিং টেকনিকটা খুব ভালো করে মেনে চলেন। টাইম বক্সিং টেকনিক হচ্ছে এমন একটা জিনিস, কোনো কাজকে লিখবেন না টু do লিস্টে, আপনি আপনার টাইমের সঙ্গে প্যাক করে দিন। যেটা আমি আপনাকে বললাম, ওয়ারেন বাফেট যেটা করে সব সময়ের জন্য, ইলন মাস্কও একই করে। আপনি আপনার টাইমের সঙ্গে প্যাক করে দিন যে আপনি 6টা থেকে 6:30 কি করবেন, বা সকাল 8টা থেকে 8:30 কি করবেন, সবকিছু টাইম পুরো আপনার প্যাক থাকবে। দেখুন, সময় আপনি কখনো পাবেন না, কিন্তু সময়কে যদি আপনি কাজের সঙ্গে প্যাক্ট করে দেন, অ্যাটাচ করে দেন, তাহলে দেখবেন আপনার কাছে একা হতে সময় বেরিয়ে পড়েছে। আর একটা মেন কারণ সময় কেন চলে যায়, আপনার কখনো গোল ডিসাইড থাকে না যে সময়টা আপনি কি কারণ দিচ্ছেন, আপনার why clear থাকে না। আপনি যখন why clear করে ফেলবেন, তখন আপনি আপনার সময়টা যেখানে দিচ্ছেন, দেখবেন সেই সময় থেকে আপনি একটা গোল আপনি অ্যাচিভ করতে পারবেন। আপনি যে গোলসটা নেবেন সেটা স্মার্ট হতে হবে, SMART। S মানে স্পেসিফিক। ধরুন আপনি ঘুরতে যাবেন, আপনার ওটা একটা গোলস। কোথায় ঘুরতে যাবেন স্পেসিফিক, আপনি থাকবেন দিল্লিতে ঘুরতে যাবেন, এবং আরো স্পেসিফিক কি করে করবেন, দিল্লি স্পেশাল জায়গা রেড ফোর্টে আপনি ঘুরতে যাবেন। যত আপনি স্পেসিফিক করে দেবেন আপনার এই গোলসকে, তখন আপনার মাথায় সেটা ভিজুয়ালাইজেশন চলে আসবে যে আমি এইখানে ঘুরতে যাবো প্রপারলি এই ডেস্টিনেশনে। সেকেন্ড এম মানে মেজারেবল। ধরুন আমি আমার উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, আমি ভিডিও এডিটিং করি, ধরো একটা ভিডিও এডিটিং এর টাইম লাগবে হচ্ছে 8 ঘন্টা, ওটাকে আমি কত দিনে করব, দিনে কতক্ষণ সময় দিয়ে, সেটা আমাকে পুরো মেজারেবল করে রাখতে হবে, এবং কত দিনের মধ্যে এটাকে আমাকে কমপ্লিট করতে হবে সেটাও আমাকে পুরো মেজারেবল করে রাখতে হবে। পুরো টাইমটাকে যদি আপনি শিডিউলস করে না সাজান, তাহলে আপনি কখনো টাইমকে মেজার করতে পারবেন না। কারণ যদি আপনি দেখতে পাচ্ছেন যে একটা জিনিস ডাউনলোড হচ্ছে, যে অনেক সময় দেখাচ্ছে, কিন্তু কত সময় আপনি জানেন না, তাহলে আপনি কখনো প্যানিক করবেন এবং আপনার বিরক্তি এসে যাবে। যদি আপনি জানেন যে এটা 10 মিনিটের মধ্যে টাইম লোড হয়ে যাবে আর 11 মিনিটের মধ্যে ডাউনলোড হয়ে যাবে, তাহলে আপনি রিলিফ পেয়ে যাবেন। এই কারণে আপনি আপনার সময়টাকে পুরো প্যাক্ট করে রাখুন যে আজকে সারাদিন আমার এইটা করবো, মেজারেবল থাকবে, এই ডেটের মধ্যে আমি এটা ফিনিশ করে দেবো। থার্ড নম্বর অ্যাচিভেবল, এমন একটা গোলস করবেন যেটা আপনি অ্যাচিভ করতে পারবেন। কারণ যদি আপনি ভাবেন যে মাসে আপনি 1 লাখ টাকা ইনকাম করছেন, যে আপনি বিশাল মোটিভেট হয়ে গেলেন যে আপনি নেক্সট মাস থেকে আমি 1 কোটি টাকা করবো, এটা কি সম্ভব? কখনোই নয়। তো এই জন্য আপনাকে একটা অ্যাচিভেবল গোলস আপনাকে সবসময় ডিসাইড করতে হবে যেটা আপনার দ্বারা সম্ভব। নেক্সট এন্ড রেলিভেন্ট, সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট এই 4 নম্বর পয়েন্টটা, কারণ আপনি যেটাই করছেন সেটা যদি আপনার সঙ্গে রিলেট করে, কারণ আপনি এমন একটা কাজ করছেন যেটা আপনার রিলেটেই না, যেটা আপনার কখনো পছন্দ না, শুধু আপনি ঠেলার বশবর্তী করছেন। ধরুন আপনাকে বস বলেছে করতে, কিংবা আপনার মালিক বলেছে করতে, আপনি করছেন, কিংবা আপনি কখনো ইচ্ছে নেই সেই কাজটা করছেন, আপনার সঙ্গে একটা রিলেভেন্ট হতে হবে। দেখুন, কেউ সময় নষ্ট করতে চায় না। আপনার যদি যেটা পছন্দের কাজ যদি আপনাকে করতে বলে, সেটা আপনি 2 ঘন্টার জায়গায় 10 ঘন্টাও করতে রাজি হবেন, কিন্তু আপনার যেটা পছন্দ নয় সেই কাজটা যদি আপনাকে করতে বলা হয়, সেটা আপনি 2 ঘন্টার জায়গায় কেন 5 ঘন্টা করলে আপনার খুব বিরক্তি লাগবে, আপনি সেটাকে টাইম নষ্ট করবেন, কারণ করতে ইচ্ছা নেই। এটাই হচ্ছে মেন ফ্যাক্ট, এটা আপনাকে রিলেভেন্ট হতে হবে। লাস্ট হচ্ছে টি, টি মানে টাইম বাউন্ড। কোনো কাজ শুরু থেকে এবং ফিনিশ অবধি ডেট টাইম স্পেসিফিক লিখে রাখুন যে স্টার্টিং এটা আমার ফিনিশ হবে, ডেট টাইম পুরো স্পেসিফিক লিখে রাখুন যে ফিনিশ এটা হবে, এটা আমার কত সময় লাগবে সেটা পুরো মেনশন থাকবে, দিলেই আপনি টাইম বক্স টেকনিককে ফলো করতে পারবেন। যদি আপনি স্পেসিফিক না করেন, একটা করতে আছেন, কাজ করতেই আছেন, 2 মাস 3 মাস ধরে চলছে, বা কোনো একটা আপনি পরীক্ষার জন্য এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে, সারাদিন আপনি দেখে যাবে যে 10 ঘন্টার জায়গায় 3 ঘন্টা পড়ছেন। এই জন্য স্পেসিফিক থাকতে হবে, আপনাকে টাইম বাউন্ড করতে হবে। দেখুন, যদি আপনি নিজের সময়কে নিজে কন্ট্রোল করতে না পারেন, নিজের ক্যালেন্ডারকে যদি নিজে ঠিক করতে না পারেন, তাহলে আপনি কি করে জীবনে ধনী হবেন? যদি আপনাকে লাইফে সাকসেসফুল হতে হয় এবং লাইফে যদি বড় কিছু করতে হয়, তাহলে আপনাকে টাইম ম্যানেজমেন্ট করতে হবে এবং টাইম বক্সিং টেকনিককে ফলো করতেই হবে। শুরু থেকে এখন অবধি যেটুকু আমি বললাম আপনাকে টাইম ম্যানেজমেন্ট বা টাইম নিয়ে, সারা ইউটিউবে বাংলাতে এমন কোনো ভিডিও আপনি পাবেন না, একমাত্র আমার এই চ্যানেলে আপনাকে আমি প্রোভাইড করলাম, কারণ আপনার টাইমের ভ্যালু আমি জানি। এই জন্য যতটুকু টাইম দিয়ে আপনি দেখলেন আপনাকে আমি ভ্যালু দেওয়ার চেষ্টা করেছি। এই ভিডিওটা দেখে যদি আপনার মনে হয় যে টাইম নষ্ট করা কখনো উচিত হবে না এবং টাইমটাকে আমার সঠিক জায়গায় কাজে লাগানো উচিত, তাহলে এক্ষুনি ভিডিওটাকে পজ করুন, 5 সেকেন্ড টাইম দিন এবং এক্ষুনি কমেন্ট করুন এই ভিডিওর নিচে টাইম 2025, কারণ আপনি আজ থেকে আপনার লাইফের একটা নতুন মোড় হবে। আপনি এত সময় আর নষ্ট করবেন না। আজ এই ভিডিও নিচে কমেন্ট করে নিজেকে কথা দিন, হ্যাঁ আমি পারবো, সময় বাঁচাবো এবং সময়কে নিজের কাজে লাগাবো, কারণ সময় হচ্ছে টাকা।
দেখুন, এই ভিডিওটি আমি অনেক দিন স্টাডি করে বানিয়েছি, কারণ আমাকে অনেকজন কমেন্ট করেছিলেন আপনাদের মধ্যে যে শিখতে চান, ইনকাম বাড়াতে চান, কিন্তু আপনি তখন ইনকামটা বাড়াতে পারবেন যখন আপনি টাইমটাকে কন্ট্রোল করবেন তখন। কিন্তু বর্তমান বাস্তব সমাজের এটাই হচ্ছে প্রবলেম যে আমরা প্রচুর পরিমাণ টাইম নষ্ট করছি স্ক্রলিং করে বিভিন্ন ভুলভাল কাজে। তাই কারণে আপনাকে প্রথম স্টেপ নিতে হবে যে আপনাকে টাইমটাকে কন্ট্রোল করতে হবে, আর ফার্স্ট স্টেপটাই হচ্ছে মেন স্টেপ। যদি আপনার কাছে টাইম থেকে থাকে আর আপনি ভাবেন যে আপনার একটা ইনকাম বাড়ানো দরকার, কিন্তু সঠিক গাইডেন্স জানেন না যে কি করবেন বা কিভাবে ইনকাম বাড়াবেন, তার জন্য আপনার বানিয়েছি আমি সাকসেস ফর্মুলা।
সাকসেস ফর্মুলা হলো এমন একটি ফর্মুলা যেখানে Step-by-step বলা হয়েছে আপনি কি কাজ করলে পরপর আপনি সামনের দিনে সাকসেস পাবেন এবং একটা বড় ইনকাম করতে পারবেন। যেমন আপনি প্রথম সাইকেল চালানোর সময় আপনাকে কেউ সাইকেল ধরে সাইকেল চালানো শিখিয়েছিল, বা প্রথম যখন আপনি স্কুলে গেছিলেন আপনি যেমন অ আ লেখা শুরু করেছিলেন, কোনো শিক্ষক আপনাকে প্রথম শিখিয়েছিলেন, ঠিক একইভাবে এই সাকসেস ফর্মুলা এমন একটি ফর্মুলা আমি বানিয়েছি আপনার জন্য, যেখানে Step-by-step আপনি আপনাকে শিখিয়েছি আপনি কি করবেন, কি করে আপনি ইনকাম বাড়াতে পারবেন। আপনার বয়স 20 হতে পারে, 30 হতে পারে, কিংবা 50-এর মধ্যে হলেও আপনি একটা এক্সট্রা সময় বের করে সেই সময়টাকে কাজে লাগাবেন এবং আপনি যে স্কিলটা পারেন বা আপনার মধ্যে যে ট্যালেন্ট আছে সেটা কি করে খুঁজে বের করাবেন এবং সেটাকে দিয়েই কি করে আপনি ইনকাম বানাতে পারবেন তাও আমি আপনাকে বলেছি। এছাড়াও আপনি যদি কিছু না পারেন, আপনার ফোনে যে 1.5 জিবি ইন্টারনেট আছে ওটাকে কাজে লাগিয়ে আপনি মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন, তারও একটা উপায় আমি বলেছি একটা স্টেপে। যদি এই সাকসেস ফর্মুলা আপনার হাতে পড়ে আর আপনি সময়কে যদি কাজে লাগিয়ে দেন একবার, আপনি আপনার লাইফকে কমপ্লিটলি চেঞ্জ করতে পারবেন। এই সাকসেস ফর্মুলাটি আমি ই বুকের মাধ্যমে করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং ফার্স্ট কমেন্টেও লিঙ্ক দেওয়া আছে, আপনি ক্লিক করবেন এবং ওখান থেকেই আপনি এটাকে পাবেন।
দাম খুবই সামান্য করেছি, যিনি 3000 টাকা ইনকাম করেন উনিও কিনতে পারবেন, আবার যিনি 30,000 টাকা ইনকাম করেন তিনিও কিনতে পারবেন।
দেখুন, এটা একটা ই-বুক, এটা কোনো কোর্স নয়। এটা আপনি ডাউনলোড করবেন এবং Step-by-step ফলো করবেন, আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসবে। কারণ আমি আমার জীবনে অনেক বড় একটা পরিবর্তন দেখেছি এই জিনিসটাই অ্যাপ্লাই করে, এবং অনেক কোর্সেস নিয়েছি, অনেক বই পড়েছি, দিয়ে আমি অ্যাপ্লাই করেছি এবং আপনাকেও শিখিয়েছি। এবারে আপনি বলবেন এটা কেন আমি আপনাকে ফ্রিতে দিলাম না? কারণ দেখুন, ফ্রি জিনিসের কেউ ভ্যালু দেয় না, তাই কারণে আমি একটা খুব সামান্য দামে এটা আপনাকে দিয়েছি। আমি অনেক কোর্স আগে ফ্রিতেই কিনেছি কিংবা আমি পারচেস করেছি, ওটার কোনো আমি পড়িনি বা ইমপ্লিমেন্ট করিনি। যখন কষ্ট উপার্জন করা টাকা দিয়ে কিনছি তখন আমি এটা অ্যাপ্লাই করেছি। তো আমি আপনাকে বলবো এটা আপনি কিনুন
এবং আপনি জিনিসটা দেখবেন এবং ভালো করে পড়বেন এবং Step-by-step follow করবেন। আর আমি চাই আপনার সাকসেস, তাই জন্য আপনি এটা কিনুন এবং এক্ষুনি আপনার জীবনে ইমপ্লিমেন্ট করুন। এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, সাকসেস ফর্মুলা আপনি যে জিনিসগুলো পাবেন সেই জিনিসগুলো বাইরের বড় বড় যারা ক্রিয়েটার আছেন তারা হাজার হাজার টাকায় এই বিক্রি করছে, যেটা আমি আপনাকে সামান্য টাকায় দিচ্ছি। তো আপনি এক্ষুনি কিনুন, কারণ এটা লিমিটেড অফার, 50% ডিসকাউন্ট প্রথম 500 জনের জন্য। যদি ভিডিওটি আপনি প্রথম থেকে এখন অবধি দেখেছেন না স্কিপ করে, তাহলে আপনার মধ্যে ওই ক্ষমতাটা আছে আপনি সামনের দিনে অনেক বড় ব্যক্তি হওয়ার। কারণ এখন ধৈর্য মানুষের খুবই কম, কিন্তু আপনার মধ্যে ওটা আছে, আপনি পারবেন। আর পারতে গেলে আপনাকে সঠিক টেকনিক লাগবে, আর এই টেকনিক আমি শিখিয়েছি সাকসেস ফর্মুলার মাধ্যমে। তাই সাকসেস ফর্মুলাটা এক্ষুনি আপনি ডাউনলোড করুন, ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক আছে। সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা প্রায় 4 লক্ষের বেশি মানুষ দেখেছেন। এখানে অনেকজন আমাকে রিকোয়েস্ট করেছেন গাইডেন্স দেবার, তাই আমি দিয়েছি সাকসেস ফর্মুলাতে। যদি আপনি এই ভিডিওটি না দেখে থাকেন তাহলে এক্ষুনি গিয়ে দেখুন। ওই ভিডিওর ফার্স্ট কমেন্টেও আমি সাকসেস ফর্মুলার লিঙ্ক দিয়ে রাখবো, আপনি ওখান থেকেও ডাউনলোড করতে পারেন। কোনো জানার হলে বা মতামত দেওয়ার থাকলে আপনি কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরের ভিডিওতে। ভালো থাকবেন।